الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول مبشرا برسول يأتي من بعد اسمه أحمد. فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين. ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال النبي صلى الله عليه وسلم: إن الله بعثني رحمة للعالمين أو كما قال عليه الصلاة والسلام. वो मुअज़्ज़ज़ थे, मुकर्रम थे, वो मुअज़्ज़ज़ थे, मुकर्रम थे, हामिल कुरान होकर हम ज़लीलो हम हकीरो तारिके कुरान होकर, हम ज़लीलो हम हकीरो तारिके कुरान होकर। सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। रब्बि इशरह ली सदरी व यस्सिर ली अमरी वहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू क़ौली। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সীমাহীন দয়া এবং মেহেরবানি যে মহান সত্তা দয়াময় আল্লাহ আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমার নামাজ আদায়ের লক্ষ্যে তার পবিত্র গৃহে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলে আদায় করি আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল শব্দের অর্থ প্রথম বসন্তকাল। আরবিতে রবিউন শব্দের অর্থ বসন্ত, আর আল আউয়াল মানে প্রথম। আল্লাহ তাআলার কি কুদরতের কারিশমা, নবীজি দুনিয়াতে আসার আগে এই মাসের নাম রবিউল আউয়াল ছিল, প্রথম বসন্তকাল। ষড় ঋতুর এই বৈচিত্র্যময় সুজলা সুফলা শস্য শ্যামলা এদেশে ছয়টি বিপরীতমুখী কালের বসন্তকালকে সকলেই পছন্দ করি। না শীত না গরম, তার নাম বসন্তকাল। নাতি শীতিষ্ণ অবস্থা।
বেশি গরম মানুষ পছন্দ করে না, বেশি শীতও পছন্দ করে না। বসন্তকাল সকলেই পছন্দ করে। সেই রকম একটা মাসে আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে জন্মগতভাবে প্রেরণ করেন। আলহামদুলিল্লাহ। মাস রবিউল আউয়াল, বসন্তকাল, বার ছিল সোমবার, এবং এমন সময় তিনি দুনিয়াতে আসেন না দিন না রাত, দিন এবং রাতের মাঝখানে, রাতের শেষে দিনের উষালগ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেন। তিনি যখন দুনিয়াতে আসবেন, আসার পূর্বাভাস হিসেবে দুনিয়াতে অনেক অনেক আশ্চর্যজনক ঘটনা সংঘটিত হয়েছিল। উষা লগ্নে দিনের সূচনা ভাগে সূর্য যখন উদিত হওয়ার সময় হয়ে যায়, ও সময় সূর্য আগের থেকেই জানান দেয়, পূর্ব আকাশ প্রথমে ফর্সা হতে শুরু করে, এরপরে লাল আভা দৃষ্টিগোচরিত হতে থাকে, ক্রমান্বয়ে লাল টকটকে টকবগে অবস্থার সৃষ্টি হয়। এরপরে পৃথিবীর পূর্ব দিগন্ত ভেদ করে সেই আষাঢ় সূর্য রবি দুনিয়াতে যেমন আগমন করে, রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসার বহু আগেই দুনিয়াতে জানান দেওয়া হয় যে তিনি আসবেন। মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটা ভুল করে জান্নাত থেকে আল্লাহ তাআলা কর্তৃক আদিষ্ট হয়ে বের হয়ে আসেন, বিতাড়িত হন। দীর্ঘদিন আল্লাহ তাআলার দরবারে তওবা, ইস্তিগফার, কান্নাকাটি করতে থাকেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা তাকে এক বিশেষ বরকতে ক্ষমা প্রদর্শন করেন। আল্লাহ তাআলার কাছে তিনি ওসিলা হিসাবে পেশ করেন, হে আল্লাহ, মুহাম্মদ নামের বরকতে আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, হে আদম, তুমি মুহাম্মদকে কেমনে জানো? তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর করেছিলেন, আল্লাহ, আমি যখন সৃজিত হই, আপনি যখন আমার দেহে রূহ ফুৎকার করেন, আমি যখন দেহে প্রাণ প্রাপ্ত হই, আমার চোখে দৃষ্টিশক্তি আসে, প্রথম নজরটি যায় আপনার আরশে মুআল্লায়। আপনার আরশে মুআল্লার প্রধান ফটকের দিকে আমার দৃষ্টি চলে যায়। সেখানে আমি লেখা দেখেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, তখনই আমার হৃদয়ের গহীনে ওই নামটি পতিত হয়ে যায়, যে নামটি আপনার নামের সাথে মেলানো, নিশ্চয়ই তিনি আপনার সবচেয়ে কাছের। নইলে আপনার নামের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ রিসালাত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ রসুল, এই কথা যেখানে লেখা আছে, যে নামের সঙ্গে সংযুক্ত আছে, সেই নামটা নিশ্চয়ই দামি, বরকতপূর্ণ। এজন্যই আমি তার দোহাই দিয়ে আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন ওই নামের বরকতে, মুহাম্মদ নামের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আমাদের আদি পিতা আবুল বাশার, মানব জাতির আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দেন। সঙ্গত কারণে একটি আলোচনা এখানে দুই লাইনে করে যাওয়া দরকার। অনেক তথাকথিত ইসলামী আধুনিক পণ্ডিতের আবির্ভাব হয়েছে, তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না। আসলে তারা অল্প বিদ্যা ভয়ঙ্কর, তারা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থও বোঝে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর অর্থও বোঝে না। না বুঝে তারা শিরিক বলে দুনিয়াতে বিভ্রান্তির সৃষ্টি করে। কোনটা সুন্নাত আর কোনটা বিদআত, কোনটা তাওহীদ আর কোনটা শিরিক। ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর অর্থ কি যে আরো একজন মাবুদ আছে, তাই নাকি? তা তো কোনোদিন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলা কর্তৃক প্রেরিত। তিনি নিজে আসেন নাই, তাকে আনা হয়েছে, পাঠানো হয়েছে। যাকে পাঠানো হয় তিনি আবার শরীক হন কেমনে? তিনি সমকক্ষ কেমনে হন? তার নিজের ক্ষমতায় তো তিনি আসেন নাই, তাকে পাঠানো হয়েছে। রসুল মানে প্রেরিত, যাকে পাঠানো হয় তার নিজস্ব ইচ্ছে না, তাহলে আল্লাহর সঙ্গে তিনি সমকক্ষ কেমনে হইলেন? এই কথা যে বলে সে বুকার স্বর্গে বসবাসকারী। লা ইলাহা ইল্লাল্লাহর বাস্তবায়ন কেমনে হবে সেটাই হলো মুহাম্মদ রাসূলুল্লাহর মর্ম। আল্লাহ তাআলার দাসত্ব, আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার ইবাদত দুনিয়াতে কেমনে বাস্তবায়ন করতে হবে সেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব আমল করে দুনিয়াবাসীর সামনে দেখিয়ে গেছেন, দেখাবেন। এর নাম হইল রসুল, এর নাম হইল নবী, এর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। প্যারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠানোর শুধু আগে নয়, সৃষ্টির সেই প্রারম্ভে শুরুতে আর সে মুআল্লায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা লিপিবদ্ধ করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন যে মুহাম্মদ আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয়। মুহাম্মাদের নামটাই পুরা পৃথিবীবাসীর জন্য বড় রহমতের কারণ, বরকতের কারণ। মুহাম্মদ শব্দের অর্থ কি? মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। এই প্রশংসিত নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যেই তিনি সিলেক্ট করেছেন, নির্ধারণ করেছেন। আর সে মহল্লায় প্রধান ফটকে এটা লেখা, মুস্তাদরাকে হাকিমের সহিহ বর্ণনায় এটা পাওয়া যায়।
আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক আলাম নাশরাহ লাকা সাদরাক। হে পেয়ারা রাসূল, আমি আপনার চাওয়া ছাড়াই আপনার দিলটাকে আমি আমার জন্য, দ্বীনের জন্য খুলে দিয়েছি। দেখেন নবীজিকে আল্লাহ তাআলা কত সম্মান দান করেছেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিল খোলার জন্য দোয়া করতে হয়েছিল। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ আমার জবানে জড়তা আছে, রব্বি ইশরাহ লি সাদরি, আল্লাহ আমার দিলটা আপনি খুলে দেন, ওয়া ইয়াসসির লি আমরি, এই নবুয়তের দায়িত্ব পালন করা কঠিন, আমার জন্য সহজ করে দেন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, উকদা আমার জবানে জড়তা আছে, এটা আপনি দূর করে দেন। ইয়াফকাহু কাওলি, জনগণ যেন বুঝতে পারে, ফিরাউন যেন বুঝে নিতে পারে। সুবহানাল্লাহ। কিন্তু সরকার তো দেখান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করার প্রয়োজন হলো না। আল্লাহ তাআলা নিজে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, প্যারা রাসূল আমি আপনার দিলটা খুলে দিয়েছি। ওয়া ওয়াদানা আনকা বিজরাক, আপনার দ্বীনের দায়িত্ব পালন করতে গিয়ে যত সমস্যা সামনে আসবে, কোনো সমস্যা আপনার কাছে সমস্যা মনে হবে না, ওইটাকে আমি আল্লাহ নিজ কুদরতে সব হল করে দেব, দূর করে দিব। আল্লাযী আনকাদা, আল্লাযী যে মহান সত্তা, যিনি আনকাদা যাহরাক, আপনার পিঠকে শক্ত করে দিচ্ছেন, আপনার পিঠকে শক্তিশালী করে দিচ্ছেন। এর জন্য অর্থাৎ আপনাকে আল্লাহ তাআলা যাবতীয় সক্ষমতা দান করবেন। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা লাক যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আর আপনার জিকির, আপনার আলোচনাকে আমি অনেক অনেক উঁচু করেছি। ইয়ার হাজির, এখানে জিকির বলা হয়েছে। জিকির মানে উচ্চারণ, জিকির মানে স্মরণ, জিকির মানে আলোচনা। যে আল্লাহর জিকির বেশি বেশি করে, আল্লাহ তাআলা যেমন তাকে ভালোবাসেন, আল্লাহর জিকির যে বেশি বেশি করে আল্লাহ তাআলা তাকে অনেক দামি বানান, উঁচু বানান। অনুরূপভাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির অর্থাৎ আর আলোচনা করে, আল্লাহ তাআলা তাকেও এরকম ভালোবাসেন, তার মর্যাদা এরকম বাড়ায় দেন। যুগে যুগে দেখবেন যারা আল্লাহর কথা বেশি বলে, নবীর কথা বেশি বলে, আল্লাহ তাআলা মানুষের হৃদয়ের গহীনে তাদের মহব্বত, ভালোবাসা, মর্যাদা বাড়ায় দেন।
এই দুই লাইন, আল্লাহর জিকির বেশি করা, আল্লাহর আলোচনা বেশি করা, আল্লাহর বরত্ব মহত্বের আলোচনা বেশি করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, তার বড়ত্ব মহত্বের কথা বেশি বেশি বলা, এই দুই আলোচনা যখন উম্মতের সামনে আসবে, এই আলোচনার দ্বারা নিজেরও ফায়দা হবে, জাতিরও ফায়দা হবে। ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার জিকির আমি অনেক উঁচু করেছি। সুবহানাল্লাহ। দেখেন না, ওই আরশে মুআল্লায় তো লেখা, আবার নামাজের আজানের মধ্যে, একামতের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আল্লাহ তাআলা ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আজানের মধ্যে আল্লাহ পাকের শাহাদাত, তার একত্ববাদের শাহাদাত ছাড়া যেমন আজান হয় না, আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের সাক্ষ্য প্রদান ছাড়া যেমন আজান হয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য প্রদান ছাড়াও আজান হয় না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল। হে রাসূল, আপনার আলোচনা আমি উঁচু করেছি। সুবহানাল্লাহ। যে আল্লাহ নবীর আলোচনা উঁচু করেছেন, সেই নবীর আলোচনা আপনি যদি করেন, আপনার মর্যাদা বাড়বে না কমবে?